HSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচ মাত্র দশ মিনিটের একটা ক্লাসে তোমার HSC মডিফায়ারের পুরো A to Z শেষ। তোমরা যারা HSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী আছো এবং মডিফায়ারটা পারো না, আজকের ক্লাসটা পিওরলি তোমাদের জন্য। আজকে মাত্র দশ মিনিটের একটা ক্লাসের ভিতরে তোমার মডিফায়ারের পুরো A to Z শেষ করে দিব। আমি তোমাদের Hiramon Vhaiya, পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। আজকে আমাদের মডিফায়ারের যে ক্লাসটা হবে, ক্লাসটা হবে খুবই স্পেসিফিক ক্লাস, অর্থাৎ আজকের ক্লাসে আমাদের যে পড়াশোনাটা, এই পড়াশোনাটা হবে মূলত ক্লু কেন্দ্রিক, ঠিক আছে? ক্লু কেন্দ্রিক মানে কি? আমাদের কিন্তু অ্যাকচুয়ালি তুমি যখন একটা বোর্ড কোশ্চেন সলভ করো মডিফায়ারের, তখন কিন্তু তুমি দেখো যে আমাদের একটা ক্লু দেওয়া থাকে বক্সে, না, যে যে প্রি মডিফাই the noun বা মডিফাই the verb, এরকম কিছু বিষয় কিন্তু দেওয়া থাকে। জাস্ট আমাদের ওই বিষয়ের উপর ভিত্তি করে ওইখানে একটা ওয়ার্ড বসাইতে হয়, একটা সুইটেবল Modifier কিন্তু বসাইতে হয়, বসাই কিন্তু আমাদের ফুল অ্যান্সারটা করতে হয়। সো আমরা কিন্তু ওই যে ক্লুগুলো দেওয়া থাকে ওই ক্লুকে কেন্দ্র করে প্রিপারেশনটা নিব, যে কোন ক্লুটা দেওয়া থাকলে আমরা কোন অ্যান্সারটা বসাবো। সো এই ক্লাসটা যদি তুমি করো, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার ফুল ক্লাস করার পরে আমি যখন বোর্ড কোশ্চেন সলভ করাবো, বোর্ড কোশ্চেনটাও যদি সলভ করো, দেন তোর Modifier আর কোনো ধরনের কোনো প্যারা থাকবে না। সো দেখো, আমি একটু বলি যে মডিফায়ারের মেইন আমাদের অংশে যাওয়ার আগে জাস্ট আমি একটা কথা একটু বলে নিব। মডিফায়ারের কিন্তু তুমি দেখবা যে যখন আমাদের বোর্ড কোশ্চেন থাকে, আমাদের কিন্তু জেনারেলি দুইটা ক্লু দেওয়া থাকে, মানে ক্লুর ভিতরে দুইটা ইনফরমেশন দেওয়া থাকে, একটা হচ্ছে প্রি আর পোস্ট, অর্থাৎ মডিফায়ারের ক্ষেত্রে প্রি Modifier দেওয়া থাকে আর একটা থাকে পোস্ট Modifier. সো আমরা যখন এই ক্লুগুলো নিয়ে কাজ করব তখন আমরা প্রি আর পোস্টটাকে পুরা কি করবো বলো তো, ওভারলুক করবো। আমরা প্রি আর পোস্টটাকে পুরা বাদ দিব, আমরা প্রি পোস্টটা বাদ দিয়ে আমাদের যে মেইন অংশটুকু থাকে আমরা ওই অংশটুকু নিয়ে কাজ করব। লাইক তোমাকে আমি একটু উদাহরণের মাধ্যমে বুঝাই বা আমাদের মেইন রুলসে চলে যাই, ঠিক আছে? সো দেখো প্রথমে কি আছে, দেখো প্রি মডিফাই the noun. আমি তোমাদের বলছিলাম যে প্রি পোস্ট বাদ, আমি বলছি কিন্তু যে তুমি যখন দেখবা তুমি প্রি পোস্ট বাদ, চোখ বন্ধ করে বাদ, প্রি পোস্ট নামে কোনো কিছু এক্সিস্ট করে না, আমরা এটা মাথার ভিতরে ঢুকাই নিব। সো আমাদের এখানে কি আছে দেখো, একটা ক্লু দেওয়া থাকবে ধরো মডিফাই the noun. এখন যে গ্যাপে মডিফাই the noun দেওয়া থাকবে সেই গ্যাপে আমরা একটা অ্যাডজেক্টিভ বসাবো, কারণ মডিফাই the noun, নাউনকে মডিফাই করে কে, নাউনকে মডিফাই করতে পারে কে, কার নাউনকে মডিফাই করার এখতিয়ার আছে, গ্রামারের কোন যে তোমার পার্টস অফ স্পিচ নাউনকে মডিফাই করে, অবভিয়াসলি অ্যাডজেক্টিভ। তাহলে আমরা যে গ্যাপটায় মডিফাই the noun থাকুক সেই গ্যাপে আমরা একটা অ্যাডজেক্টিভ বসাবো, ঠিক আছে? প্রি বা post doesn't matter, pre post আমরা দেখবো না, প্রি পোস্ট বাদ, প্রি থাকুক বা পোস্ট থাকুক ওইটা কোনো ম্যাটার না। আমাদের মেইন যে ক্লুটা মডিফাই the noun. এখন নাউনকে মডিফাই করতে পারে কি, অবভিয়াসলি অ্যাডজেক্টিভ। অর্থাৎ অ্যাডজেক্টিভটা কি আমরা আমরা সবাই জানি, যেটা নাউনের দোষ গুণ অবস্থা পরিমাপ ইত্যাদি বলে বা ইত্যাদি গণনা করে, এটা এটা আমাদের adjective. So modify the noun, নাউনকে মডিফাই করতেছে কে, অ্যাডজেক্টিভ। অর্থাৎ আমাদের প্রি মডিফাই the noun বা পোস্ট মডিফাই the noun এরকম থাকে যদি, বা মডিফাই the noun থাকে, আমরা ওইখানে একটা ওই গ্যাপে একটা অ্যাডজেক্টিভ বসাবো। অ্যাডজেক্টিভটা কেমন হয়, লাইক এরকম গুড হয়, ব্যাড হয়, গ্রেট হয়, বিউটিফুল হয়, প্রমিনেন্ট হয়, ইম্পর্টেন্ট হয়, ফেমাস হয়, যেমন he is a good boy, like এরকম, ঠিক আছে? তাহলে মডিফাই the নাউনের পরিবর্তে আমরা অ্যাডজেক্টিভ বসাবো। তারপরে কি Use prepositional phrase. যদি কোনো একটা গ্যাপে তোমাকে প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করতে পারে, তুমি একটা ফ্রেজ ব্যবহার করবা যে ফ্রেজটা শুরু হবে প্রিপোজিশন দিয়ে শেষ হবে নাউন দিয়ে। অর্থাৎ প্রিপোজিশনাল ফ্রেজ মানে কি, যে ফ্রেজটা শুরু হয় প্রিপোজিশন দিয়ে শেষ হয় নাউন দিয়ে, সেই ফ্রেজটাকে আমরা বলি প্রিপোজিশনাল ফ্রেজ। এখানে তুমি দেখো ইন টর্ন ক্লথ, এই ইনটা কি? ইন একটা প্রিপোজিশন, ক্লথটা কি? ক্লথ একটা নাউন। তাহলে এই যে ইন টর্ন ক্লথ, জীর্ণ পোশাকে, এই যে ইন এটা প্রিপোজিশন, লাস্টে ক্লথ নাউন। তাহলে এই যে ফ্রেজটা শুরু হয়েছে, ফ্রেজটা কি দিয়ে শুরু হয়েছে? প্রিপোজিশন ইন দিয়ে শেষ হয়েছে কি দিয়ে? নাউন ক্লথ দিয়ে। মাঝখানে টর্ন থাকুক, এটা একটা অ্যাডজেক্টিভ, ওইটা বাদ, ওইটা ডাজন্ট ম্যাটার। আমাদের দেখতে হবে যে আমাদের যে ফ্রেজটা, সেই ফ্রেজটা যদি শুরু হয় সামহাউ, যদি প্রিপোজিশন দিয়ে শুরু হয় নাউন দিয়ে শেষ হয়, তাহলে ওইটা আমার প্রিপোজিশনাল ফ্রেজ। অর্থাৎ আমরা ওইখানে যদি প্রিপোজিশনাল ব্যবহার ফ্রেজ ব্যবহার করতে পারে, আমরা ওইখানে জাস্ট এরকম একটা ফ্রেজ ব্যবহার করবো যেটা শুরু হয়েছে প্রিপোজিশন দিয়ে শেষ হয়েছে নাউন দিয়ে, বা এরকম অন the table, ঠিক আছে, অন the table, on কি প্রিপোজিশন, টেবিল কি নাউন, মাঝখানে দাগিয়ে আছে আর্টিকেল। সো আমার মাঝখানে যেটা থাকুক ওটা ডাজন্ট ম্যাটার, তুমি দেখবা জাস্ট প্রথমে আর শেষে, মানে স্টার্টিং আর এন্ডিংটা ঠিক আছে কিনা। স্টার্টিং এ কি থাকবে? স্টার্টিং এ থাকবে তোমার একটা প্রিপোজিশন, আর এন্ডিং এ কি থাকবে? এন্ডিং এ থাকবে একটা নাউন। ক্লিয়ার? ওকে। তারপরে কি আছে দেখো, use a determiner as premodifier. So আমাদের যদি কোনো জায়গায় সামহাউ ডিটারমিনার ব্যবহার করতে বলে, এটা একটু খেয়াল রাখবা, ডিটারমিনার যদি ব্যবহার করতে বলে তাহলে আমরা জাস্ট এখানে যে কয়টা দেখা যাচ্ছে বলো তো, এখানে কিন্তু আটটা দেখা যায়, সরি সাতটা, এই সাতটা ওয়ার্ড আমরা ব্যবহার করতে পারবো। যদি কোনো একটা জায়গায় ডিটারমিনার ব্যবহার করতে বলে, খুবই স্পেসিফিক, যদি কোনো একটা জায়গায় আমাকে দেখি আমাকে ডিটারমিনার ব্যবহার করতে বলতেছে, তখন আমি জাস্ট এই সাতটা ওয়ার্ডের যে কোনো একটা ব্যবহার করব, ঠিক আছে। এখানে কি আছে দিস, এখানে কি আছে দ্যাট, এখানে কি আছে দোস, এখানে কি আছে দিস। তাহলে কি এখানে আছে this, that, this, those, ঠিক আছে। আর নিচে কি আছে এ অ্যান্ড দি। তাহলে যদি কোনো জায়গায় সামহাউ আমাকে ডিটারমিনার ব্যবহার করতে বলে, আমরা জাস্ট এই সাতটার যে কোনো একটা ব্যবহার করবো। এইখানে একটা ক্যাচাল আছে, ক্যাচালটাকে এইটার ভিতরে একটা ভাগ আছে, ঠিক আছে। এইটার ভিতরে উপরের চারটা দেখতেছো this that those this, এই চারটাকে বলা হয় ডিমনস্ট্রেটিভ, আর নিচের যে তিনটা দেখতেছো article a and the article. So তোমাকে যদি ডিটারমিনারের পরিবর্তে কখনো দেয় যে ইউজ ডিমনস্ট্রেটিভ, তখন কিন্তু জাস্ট এই চারটা ইউজ ডিমনস্ট্রেটিভ যদি কোনো একটা জায়গায় দেখো this that those this, আর যদি কোনো জায়গায় দেখো আর্টিকেল তাহলে এই এই তিনটা, আর যদি ওভারঅল বলে ডিটারমিনার তাহলে এই ডিটারমিনারের ভিতরে ডেমনস্ট্রেটিভ পড়ে আর্টিকেলও পড়ে, ঠিক আছে। অল the best, তোমরা কিন্তু বুঝতে পারছো। তারপরে যদি দেয় যে ইউজ এ কোয়ান্টিফায়ার, একটা কোয়ান্টিফায়ার তুমি ব্যবহার করো। কোয়ান্টিফায়ার মানে কি? কোয়ান্টিফাই করা মানে কি জানো? কোয়ান্টিফাই মানে পরিমাণ করা, আর কোয়ান্টিফায়ার মানে পরিমাণবাচক শব্দ, ঠিক আছে। এটা হইতে পারে নির্দিষ্ট, এটা হতে পারে অনির্দিষ্ট। তো যদি কোনো একটা জায়গায় যে দেখি আমাদের একটা কোয়ান্টিফায়ার ব্যবহার করতে বলছে, তখন আমরা কি বসাবো? One, two, three, much, many, some, several, a lot, a little, etcetera. এইগুলা কিন্তু পরিমাণবাচক শব্দ, ঠিক আছে। কোয়ান্টিফায়ার ব্যবহার করতে বললে আমরা জাস্ট এর ভিতর থেকে যে কোনো কিছু একটা বসাই দিব। তারপরে কি আমাদের যদি কোনো জায়গায় অ্যাপোজিটিভ ব্যবহার করতে বলে, অ্যাপোজিটিভ, অ্যাপোজিটিভের মানেটা কি? অ্যাপোজিটিভ is like that তোমার অ্যাডিশনাল ইনফরমেশন। অ্যাডিশনাল ইনফরমেশন মানে কি? এটা অ্যাকচুয়ালি দেখতে কেমন হয়? এটা আসলে এরকম হয় যে একটা নাউন থাকে, নাউনের পর একটা গ্যাপ থাকে, এই গ্যাপটাতে মূলত আমাদের অ্যাপোজিটিভটা ব্যবহার করতে হয়, ঠিক আছে? সো তারপর একটা ভার্ব থাকে। লাইক এই যে পার্টটাই তুমি যে অ্যাপোজিশন, যে নাউন ইন অ্যাপোজিশন বা অ্যাপোজিটিভটা ব্যবহার করবা, এর ভিতরে কিন্তু অ্যাকচুয়ালি কোনো ভার্ব থাকতে পারবে না। এখানে যদি বলি মেসি, এখানে যদি বলি Messi my favourite player is worldwide famous, অর্থাৎ মেসি আমার প্রিয় খেলোয়াড় যে সারা বিশ্বব্যাপী সমাদৃত বা জনপ্রিয়। এখানে মেসির পরে যে my favourite player লিখলাম, এরপরে যে একটা কমা দিলাম, এই যে এই মাঝখানের অংশটুকু আমরা কি কি বলি? আমরা কিন্তু অ্যাপোজিটিভ বলি। সো অ্যাপোজিটিভ হচ্ছে একটা just additional information, nothing else. Noun সম্পর্কে একটা এক্সট্রা তথ্য দেওয়া, যার ভিতরে কোনো ভার্ব থাকবে না। তারপরে কি আছে দেখো, ইউজ পার্টিসিপল। যদি আমরা দেখি কোনো জায়গায় আমাদের পার্টিসিপল ব্যবহার করতে বলছে, তাহলে চোখ বন্ধ করে আমরা নিরানব্বই পার্সেন্ট জায়গায় জাস্ট একটা ভার্বের পরে আইএনজি যুক্ত ফর্ম বসাই দিব। আমি কি বললাম? যদি আমাদের কোনো একটা জায়গায় পার্টিসিপল ব্যবহার করতে বলে, নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় আমরা ওইখানে চোখ বন্ধ করে কি বসাবো? ভার্বের পরে একটা আইএনজি বসাই দিব, ঠিক আছে? অর্থাৎ পার্টিসিপলের তোমার মেইনলি তিনটা ফরম্যাট হয়, একটা হচ্ছে ভার্বের সাথে আইএনজি, একটা তোমার ডিরেক্ট ভি থ্রি, একটা হচ্ছে having plus V three. But আমাদের জাস্ট পার্টিসিপল ব্যবহার করতে বললে নিরানব্বই পার্সেন্ট জায়গায় আমাদের যদি কন্টেক্সট বিবেচনা করি Modifier, সেই মডিফায়ারের নিরানব্বই পার্সেন্ট জায়গায় কন্টেক্সট অনুযায়ী জাস্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত ফরম্যাটটাই বসে। এরকম যে গোয়িং, প্লেয়িং, এনজয়িং, বাকি যে দুইটা, বাকি দুইটা কিন্তু ব্যবহৃত হয় খুবই কম, লাইক বলতে পারো এটা হয়ই না এবং আমরা এটা পড়াকে গুরুত্ব দিব না, অর্থাৎ এটা বাদ, ঠিক আছে? তারপরে কি আছে? Use an adverbial phrase. যদি তোমাকে কোনো একটা জায়গায় অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে বলে, তুমি একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করবে, অর্থাৎ এমন একটা ফ্রেজ ব্যবহার করবে যেই ফ্রেজটার কাজ অ্যাডভার্বের মতো, ঠিক আছে? অ্যাডভার্ব আমরা বুঝি না, সেম ওই যে অ্যাডভার্বের যে কাজ অ্যাডভার্বিয়াল ফ্রেজের কিন্তু সেম কাজ। অর্থাৎ যদি কোনো একটা জায়গায় আমাদের অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে পারে, এর দেখো এর আগে তোমার প্রি থাকুক পোস্ট থাকুক ডাজন্ট ম্যাটার, আমাদের দেখতে হবে আমাদের ক্লুটাকে। এখানে মেইন ক্লু কিন্তু থাকবে আমাদের অ্যাডভার্বিয়াল ফ্রেজ। সো আমরা যদি অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে চাই তাহলে আমাদের এমন একটা ফ্রেজ আনতে হবে যেটা কাজ করবে লাইক অ্যাডভার্বের মতো, ঠিক আছে? সো অ্যাডভার্বিয়াল ফ্রেজের অনেকগুলো স্ট্রাকচার এখানে দেওয়া আছে, যেমন প্রিপোজিশন, তারপরে নাউন বা প্রোনাউন, তারপরে অ্যাডভার্ব, তারপরে Modifier, তারপরে তোমার এখানে কি আছে দেখো ইনফিনিটিভ ফ্রেজ আছে, তারপরে তোমার পার্টিসিপল ফ্রেজ আছে, এরকম অনেক কিছু হয়, যেমন at night, in a hurry, very slowly, too fast, তারপরে কি টু গেট সাকসেস, বা তোমার এখানে আরও আছে যে সিঙ্গিং লাউডলি, জাস্ট অনেক বিষয় আসে কিন্তু এর ভিতরে ইনক্লুডেড থাকে, বুঝছো? সো তোমাদের এইটার পিডিএফ যারা পাইতে চাও তোমরা কিন্তু ভিডিওটা শেয়ার করে আমাদের পেজে একটা মেসেজ দিলে তোমাকে ওইখানে পিডিএফটা প্রোভাইড করা হবে, কজ এটা কিন্তু যথেষ্ট ইনফরমেটিভ কয়েকটা স্লাইড, ঠিক আছে? সো ইনফরমেটিভ স্লাইডগুলো যদি তুমি নিয়ে নাও এবং তুমি যদি এইটা অনুযায়ী একটু প্র্যাকটিস করো, আমি বলবো বেস্ট একটা আউটকাম আনা পসিবল, বুঝছো? সো তারপরে কি আছে দেখো, ইউজ অ্যান্ড ইন্টেন্সিফায়ার।
তোমরা যদি কোনো একটা গ্যাপে দেখো যে তোমাদের এখানে ইউজ অ্যান্ড ইন্টেন্সিফায়ার, অর্থাৎ ইন্টেন্সিফায়ার ব্যবহার করতে বলছে, তখন তোমরা চোখ বন্ধ করে নিরানব্বই পার্সেন্ট জায়গায় ভেরি অর এক্সট্রিমলি ব্যবহার করবা। নিরানব্বই পার্সেন্ট জায়গায় ভেরি অর এক্সট্রিমলি ব্যবহার করা যায় যদি কোনো একটা জায়গায় ইন্টেন্সিফায়ার ব্যবহার করতে বলে। ইন্টেন্সিফাই মানে কি? কোনো কিছু তীব্রতা বৃদ্ধি করা। আর ভেরি মানে কি? মানে খুব বা বেশি তীব্র। এক্সট্রিমলি মানে কি? খুব বা বেশি তীব্র। তাইলে আমাদের যদি কোনো একটা জায়গায় ইন্টেন্সিফায়ার ব্যবহার করতে বলে, আমরা নিরানব্বই পার্সেন্ট জায়গায় ভেরি অথবা এক্সট্রিমলি ব্যবহার করবো undoubtedly without any hesitation. Clear? Clear থাকতে হবে। তারপরে কি আছে দেখো, তারপরে use a possessive as premodifier. এখন প্রিমোডিফায়ার হও বা পোস্ট Modifier হও, তোমার এটার প্রতি আমি ন্যূনতম আমার অ্যাটেনশন দিব না। আমার মেইন কাজ হচ্ছে ইউজ এ পসেসিভ, একটা পসেসিভ ব্যবহার করতে। আমরা পসেসিভ যদি ব্যবহার করতে বলে কোনো একটা জায়গায়, জাস্ট এই সাতটা মুখস্থ করে ফেলো, my, our, your, his, her, their, its, just মুখস্থ করে ফেলতে হবে, নাথিং এলস, আর কিচ্ছু না। পসেসিভ ব্যবহার করতে বললে জাস্ট my ব্যবহার করবো, আওয়ার ব্যবহার করব, ঠিক আছে, ইয়োর ব্যবহার করবো, হিজ ব্যবহার করবো, হার ব্যবহার করবো, দেয়ার ব্যবহার করবো, ইটস ব্যবহার করবো, আর কিচ্ছু না। পসেসিভ ব্যবহার করতে বললে সাতটার যে কোনো একটা, আমরা এই সাতটার যে কোনো একটা ব্যবহার করবো বেসিক্যালি সাবজেক্টের উপর বেস করে। সাবজেক্ট যদি আই থাকে তাহলে ব্যবহার করতে পারবো মাই, সাবজেক্ট যদি উই থাকে তাহলে ব্যবহার করতে পারবো আওয়ার, সাবজেক্ট যদি ইউ থাকে তাহলে ব্যবহার করতে পারবো এর পসেসিভ your, subject যদি হি থাকে তাহলে এর পসেসিভ হয় his, subject যদি শি থাকে এর পসেসিভ হয় হার, ঠিক আছে, সাবজেক্ট যদি দে থাকে তাহলে দেয়ার, ইট থাকলে it's. Clear? তাহলে আমি বুঝাইতে পারলাম যে আমরা কোনটায় মানে কোথায় কোনটা ব্যবহার করব। তারপরে একটু খেয়াল করো যে ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ। যদি কোনো একটা গ্যাপে তোমাকে নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলবে, মানে বলে আর কি, তখন তুমি কি করবা? নাউন অ্যাডজেক্টিভের রুলসটা একদম সিম্পল। দুইটা নাউন পাশাপাশি বসলে প্রথম নাউনটা হয়ে যায় নাউন অ্যাডজেক্টিভ। অর্থাৎ কোনো একটা জায়গায় যদি তোমাকে একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলে, তুমি এখানে একটা নাউন বসাই দিয়ে আসবা, ঠিক আছে। কোনো একটা জায়গায় যদি একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলে, তুমি চোখ বন্ধ করে ওইখানে আরেকটা নাউন বসাই দিয়ে আসবা, আর কিচ্ছু না। কোনো একটা জায়গায় সামাও তোমাকে একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে বলছে, তুমি এখানে নাউন বসাবা। কারণ যদি পাশাপাশি দুইটা নাউন বসে, নাউন প্লাস নাউন, তখন এই প্রথম নাউনটা, এই যে প্রথম নাউনটা, এই প্রথম নাউনটা হয়ে যায় অ্যাডজেক্টিভ। তাহলে নাউন অ্যাডজেক্টিভ মানে আমাদের দুইটাই হয় নাউন। যেমন এখানে কি আছে, কলেজ বয়, এখানে কলেজও নাউন বয়ও নাউন, কিন্তু এইখানে এই পার্সপেক্টিভে, মডিফায়ারের পার্সপেক্টিভে কলেজটা কিন্তু অ্যাডজেক্টিভ এবং এটা নাউন অ্যাডজেক্টিভ। তারপরে স্কুল ব্যাগ, ঠিক আছে, এখানে স্কুলটা হয় অ্যাডজেক্টিভ, যদিও নাউন, পাশাপাশি দুইটা নাউন বসলে প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। ওয়াটার পট, ঠিক আছে, সো এখানে ওয়াটারও নাউন, পটও নাউন, কিন্তু পটের আগে যেহেতু ওয়াটার বসছে পাশাপাশি দুইটা নাউন, এক্ষেত্রে ওয়াটারটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। ক্লিয়ার? তারপরে কি আছে দেখো, use an infinitive as post modifier. এখন পোস্ট বা প্রি, ভাই এটা তো দেখবো না, আমার এখানে বলছে যে ইউজ অ্যান ইনফিনিটিভ। এখন ইনফিনিটিভ যদি ব্যবহার করতে পারি, ইনফিনিটিভের গঠনটা আমরা জানি না, টু প্লাস ভার্বের বেস ফর্ম, ঠিক আছে। আমাদের কখনো কখনো দেখবো যে ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করতে বলছে, তখন আমরা কি করবো, টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস একটা বা দুইটা ওয়ার্ড, ঠিক আছে, টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস একটা বা দুইটা ওয়ার্ড। ইনফিনিটিভ ফ্রেজের ক্ষেত্রে ইনফিনিটিভ ফ্রেজের মাঝে সাঝে থাকবে ইনফিনিটিভ ফ্রেজ, আর মেইনলি থাকে ইনফিনিটিভ। এখন ইনফিনিটিভ ইনফিনিটিভের পরে যদি কখনো বলো যে ইনফিনিটিভ ফ্রেজ ব্যবহার করো, তখন কিন্তু সেম, একদম স্ট্রাকচার সেম, টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস একটা বা দুইটা ওয়ার্ড, আর কিচ্ছু না, ঠিক আছে? যেমন to read, to play, to enjoy, ঠিক আছে? যেমন আমি যদি এখানে এই টু এনজয়কে একটা ইনফিনিটিভ ফ্রেজে নিয়ে যাই, তাহলে কি বলবো? টু এনজয় the match, ঠিক আছে? To enjoy the match, nothing else, just এরকম, এতটুকুই, আর কিচ্ছু না। তারপরে কি আছে দেখো, এই এইটা খুবই ইম্পর্টেন্ট একটা সেগমেন্ট। আমি তোমাকে এমনি বলতেছি না যে ভিডিওটা তোমার টাইমলাইনে রাখতে পারো, কেন রাখতে পারো, কজ এটা পিডিএফ তুমি পাচ্ছ, প্লাস প্রত্যেকটা সেগমেন্ট কি পরিমাণ ওয়েল অর্গানাইজড এবং প্রত্যেকটা সেগমেন্ট কি পরিমাণ স্পেসিফিক তুমি দেখলে বুঝতে পারবা যে post modify the verb, adverb as post modifier বা প্রি মডিফাই the adjective. এখন প্রথম থেকে এই যে পোস্ট মডিফাই the verb, ভার্বকে মডিফাই করতে পারে কে? Adverb. Adverb as post modifier, তাইলে adverb. R pre modify the adjective, অ্যাডজেক্টিভকে modify করতে পারে কে? অ্যাডভার্ব। অর্থাৎ যদি এই তিনটা ক্লুর যে কোনো একটা থাকে, তাইলে তোমাকে ওইখানে চোখ বন্ধ করে একটা অ্যাডভার্ব বসাইতে হবে। অর্থাৎ যদি মডিফাই the verb থাকে, প্রি পোস্ট ডাজেন্ট ম্যাটার। যদি কোনো একটা জায়গায় তুমি দেখো মডিফাই the verb আসে, প্রি পোস্ট এইটা আমরা দেখবো না, প্রি পোস্ট ডাজেন্ট ম্যাটার। যদি কোনো একটা জায়গায় তুমি দেখো যে মডিফাই the verb আছে, মডিফাই the verb থাকা মানে ওইখানে একটা অ্যাডভার্ব বসবে। যদি কোনো একটা জায়গায় তুমি দেখো যে অ্যাডভার্ব অ্যাজ পোস্ট Modifier বা প্রি Modifier, তাহলে ওইখানে অ্যাডভার্ব বসবে। যদি কোনো একটা জায়গায় দেখো যে প্রি মডিফাই the adjective বা পোস্ট মডিফাই the adjective বা modify the adjective, pre post বা just modify the adjective, modify the verb, তাহলে কি বললাম? Modify the adjective, modify the verb বা একদম ডিরেক্ট অ্যাডভার্ব, এই তিনটা সেগমেন্ট যদি কোনো একটা জায়গায় থাকে তখন আমরা অ্যাডভার্ব বসাবো, ঠিক আছে? অ্যাডভার্ব বসাবো। অর্থাৎ অ্যাডভার্বটা আমরা কোন কোন সেগমেন্টে বসাবো বুঝতে পারলাম যে modify the verb, modify the adjective অথবা শুধু পার্টিকুলারলি অ্যাডভার্ব, এই তিনটা লেখা কোনো একটা জায়গায় পেলাম আমরা ওখানে অ্যাডভার্ব বসাবো। অ্যাডভার্ব জেনারেলি কোনগুলো, এই যে জেনারেলি, ভেরি, ইউজুয়ালি, ঠিক আছে, যেগুলো ভার্বকে প্রভাবিত করে বেসিক্যালি, আমরা যেটা একদম সিম্পল ডেফিনেশন হিসেবে জানি। সো এইগুলো কিন্তু আমাদের মেইন রুল। এর পাশাপাশি আবার মাঝে সাঝে দেখি আমাদের ইনডিফিনাইট প্রোনাউন ব্যবহার করতে বলে, লাইক তোমার এনি, এই ওয়ার্ডগুলা, ঠিক আছে? সো আমার মনে হয় যে তোমার এই রুলসগুলা তুমি যদি ভালো করে দেখো, তোমার এখন প্র্যাকটিস করতে অনেক বেশি পরিমাণে সুবিধা হবে, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের একটা উদাহরণ যদি দেখো, আমি খুব বেশি বলবো না, আমি জাস্ট একটা উদাহরণ তোমাদের প্র্যাকটিস করাই দিব। সো এই যে ক্ষেত্রটা, এখন তুমি যখন মডিফায়ারের বোর্ড কোশ্চেন সলভ করবা, তোমার একটাই কাজ, প্রথম কাজ, তুমি প্যাসেজটা প্রথমে ভালো করে পড়বা না, পড়ার দরকার নেই। তুমি জাস্ট, আমি তোমাকে জাস্ট একটা হ্যাক্স শিখাই যে একদম দুই বা তিন মিনিটের ভিতরে তুমি Modifier একটা বোর্ড কোশ্চেন অ্যাকচুয়ালি কিভাবে সলভ করতে পারো। দেখো, প্রথম যে তোমার কাজটা, প্রথম কাজটা হচ্ছে এই Modifier বোর্ড কোশ্চেন সলভ করার ক্ষেত্রে তুমি তোমার বোর্ড কোশ্চেনের পুরাটা মানে প্যাসেজটা একবার না পড়লেও চলবে, তুমি যে ক্লুগুলো দেওয়া থাকবে, Modifier হচ্ছে এমন একটা টপিক যেটা মূলত ক্লুকে কেন্দ্র করে আমাদের উত্তরটা করতে হয়। সো এখানে যে ক্লুগুলো দেওয়া থাকবে আমরা সেই ক্লুগুলোকে ডিটারমাইন করব, তারপরে জাস্ট আমরা ক্লুটা অনুযায়ী ওইখানে এক একটা ইনফরমেশন বসাবো। সো আমাদের প্রথমে আছে premodify the noun. Premodify the noun মানে কি আমি বুঝতেছি এখানে একটা অ্যাডজেক্টিভ বসবে, অর্থাৎ modify the noun. Modify the noun মানে অ্যাডজেক্টিভ। তারপরে কি আছে দেখো, ইউজ পসেসিভ। আমরা বুঝতে বুঝতে পারলাম, এখন প্রিমোডিফাইটাই দেখবো না, এখানে ইউজ পসেসিভ বলছে, আমরা একটা পসেসিভ এখানে বসাবো। পসেসিভ মানে ওই যে সাতটা ছিল, মাই, our, your, তারপরে his, her, there, it's. তারপরে কি আছে পরেরটা বলছে use a noun adjective. Noun adjective মানে কি, এখানে একটা নাউন বসাইতে হবে, অর্থাৎ দুইটা নাউন পাশাপাশি বসলে প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়, মানে আমাদের এখানে একটা নাউন বসাইতে হবে। তারপরে কি ইউজ এ ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। এখন ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন মানে কি বলতো, ইচ, এভরি, এইগুলা। তারপরে কি আছে দেখো, তারপরে তোমার আছে যে পোস্ট মডিফাই the noun. এখন পোস্ট থাকুক প্রি থাকুক, এখানে মডিফাই the noun মানে কি অ্যাডজেক্টিভ, ক্লিয়ার। তারপরে কি আছে দেখো, use a numeral adjective. Numeral adjective মানে কি ওয়ান টু থ্রি, ঠিক আছে। নিউমেরাল অ্যাডজেক্টিভ মানে কি ওয়ান টু থ্রি, এই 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 টাইপের আমাদের যে ওয়ার্ডগুলো আছে একে আমরা নিউমেরাল অ্যাডজেক্টিভ বলি। তারপরে কি ইউজ অ্যান ইনফিনিটিভ। এখন ইনফিনিটিভ ইনফিনিটিভ মানে কি টু প্লাস ভার্বের বেস ফর্ম। তারপরে কি ইউজ এ পার্টিসিপল। পার্টিসিপল বলছিলাম না যে তিনটা পার্টিসিপল, এর ভিতরে সব থেকে ব্যবহৃত পার্টিসিপল ভার্বের পর আইএনজি যে ফর্মটা ওইটা। তারপরে কি আছে দেখো, তারপরে এখানে আছে ইউজ অ্যান ইনডিফিনিট প্রোনাউন। আচ্ছা আচ্ছা, আমি মেবি তোমার লাস্টে আলোচনা করছিলাম ইনডিফিনিট প্রোনাউন, যে এনি, তারপরে মেনি টেনি, এই যেগুলা, যে এগুলো কিন্তু ইনডিফিনিট প্রোনাউন। এনিটা মানে মোস্ট ইম্পর্টেন্টলি, আমি জানি না এখানে কি হবে উত্তর। তারপরে কি আছে দেখো, ইউজ অ্যান অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এখন অ্যাডভার্বিয়াল ফ্রেজ মানে কি, জাস্ট অ্যাডভার্বিয়াল ফ্রেজ মানে তোমার এমন একটা ফ্রেজ আমরা ব্যবহার করব যেটা অ্যাকচুয়ালি অ্যাডভার্বের মতো কাজ করবে, ঠিক আছে। মানে দুইটা, মানে দুইয়ের অধিক ওয়ার্ড থাকবে, দুই বা ততোধিক ওয়ার্ড থাকবে, এবং ওইটা জাস্ট দুইটা বা তিনটা ওয়ার্ড একসাথে বসে অ্যাডভার্বের মতো কাজ করবে, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, নাথিং এলস। এখন দেখো আমরা কি বলছিলাম, প্রথমে একটা অ্যাডজেক্টিভ বলবো। এখন আমাদের প্যাসেজটা পড়া লাগবে যে cricket is an dash game, cricket হয় একটা ড্যাশ গেম। এখন আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ বসাইতে হবে, নাউন হচ্ছে গেম এর আগে। So cricket is an interesting game দিব, কারণ এখানে অ্যান আছে, দেখছো আমি নিজে ভুল করে ফেলছি। তাহলে আমি এখানে কি দেবো যে cricket is an interesting game, কারণ এইখানে আমি খেয়াল করিনি এখানে একটা অ্যান আছে, এখানে কি আছে একটা অ্যান আছে, অ্যান কি, অ্যান একটা আর্টিকেল না, ঠিক আছে। এবং অ্যানটা বসে কিসের আগে, ভাওয়েল, ভাওয়েলের আগে বসে না, তাহলে পপুলার যদি দিই হবে, হবে না কিন্তু, দেখছো। তাহলে এখানে আমরা কি দিতে পারি, ইন্টারেস্টিং দিতে পারি, ইন্টারেস্টিং দিতে পারি, কি দিতে পারি, ইন্টারেস্টিং দিতে পারি। আমরা কি দিব, ইন্টারেস্টিং দিব। তাহলে কি দিব, ইন্টারেস্টিং দিব, বুঝতে পারছো? মানে একদম সিলি সিলি মিস্টেক কিন্তু করে ফেলি, এটা কিন্তু মিস্টেক করানোর বোর্ড বোর্ডে আসলে আমি ড্যাম শিওর নিরানব্বই পার্সেন্ট পোলাপান এটা ভুল করতো। আমি তোমাদের পড়াইতে এসে আমি নিজে ভুল করে ফেলছি, জাস্ট আমি খেয়াল করিনি যে এখানে অ্যান আছে। তাহলে আমাদের একটু দেখে এখানে পপুলার দিতে পারতো যদি এ থাকতো, ঠিক আছে। বাট এখানে অ্যান কেন, মানে অ্যানের কারণে কিন্তু এখানে আমাদের এমন একটা ওয়ার্ড আনতে হবে যেটার প্রথম আছে ভাওয়েলদের শুরু, ঠিক আছে। ইন্টারেস্টিং গেম আমরা দিতে পারি। তারপরে কি, it is not a game of dash country, it is not a game of dash country. এটা এখন এখানে যে পসেসিভ ছিল, এর পসেসিভের ভিতরে কি ছিল, my, our, his, their, her, তারপরে কি ইটস। তাহলে এটা কি এখানে বসার মতো কি আছে, মাই বসে, ঠিক আছে। It is not A game of my country, her country, their country, এরকম কিন্তু বসে না। এখানে জাস্ট একটাই বসে, সেটা হচ্ছে আওয়ার, ঠিক আছে? জাস্ট তুমি বুঝতে পারবা যে it is not a game of our country, এটা কিন্তু আমাদের দেশের গেম না বা খেলা না। তারপরে কি আছে? A dash match is played between two teams, মানে এ ড্যাশ ম্যাচ। এখন কিসের কথা বলা হচ্ছে এখানে? ক্রিকেটের কথা বলা হচ্ছে না, কিন্তু এখানে কি আছে দেখো, ইউজ নাউন অ্যাডজেক্টিভ, মানে এখানে একটা নাউন বসাইতে হবে। তাহলে এখানে কিন্তু ক্রিকেটই বসবে। তাহলে এখানে কি বসবে? এই যে ক্রিকেট, এটা কিন্তু তোমার এখানে বসবে, ক্রিকেট গেম ম্যাচ আর কি। তো ক্রিকেট ম্যাচ যদি এক জায়গায় করা হয় তাহলে ক্রিকেট, মানে এখানে ক্রিকেটও তোমার বেসিক্যালি কিন্তু নাউন, আবার ম্যাচও নাউন। কিন্তু এই যে এই পার্সপেক্টিভে আমরা যখন Modifier করতেছি তখন কিন্তু ক্রিকেট আর ম্যাচ এক জায়গায় বসার কারণে তোমার ম্যাচটা নাউন থাকতেছে, কিন্তু ক্রিকেট যেহেতু ম্যাচের আগে বসছে ওই নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরে কি আছে তুমি একটু খেয়াল করে যদি দেখো যে ড্যাশ ইউজ এ তোমার ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন, এখানে একটা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন অর্থাৎ ইচ এভরি এগুলো আর কি, ঠিক আছে? Team consist of eleven players, অর্থাৎ প্রত্যেকটা টিম এগারো জন প্লেয়ার নিয়ে গঠিত। এখানে ইচ হবে কিন্তু, মানে প্রত্যেকটা টিম, জাস্ট এখানে তুমি জাস্ট সিম্পলি আমি বলে দিলাম আর কি। তারপরে কি, a cricket field must be dash, ঠিক আছে? একটা ক্রিকেট ফিল্ড, এই যে ফিল্ডটা আছে ফিল্ডটাকে মাস্ট বি মানে কিছু একটা হইতে হবে, ঠিক আছে? এখানে কি আছে? মডিফাই the noun, ঠিক আছে? মডিফাই the noun, অর্থাৎ এখানে একটা অ্যাডজেক্টিভ কিন্তু বসবে। সো এখন একটা ক্রিকেট ফিল্ড কেমন হয়? জেনারেলি গোল হয় না বা তোমার ডিমের মতো আকৃতি হয় না, ঠিক আছে? বা এই আমি জাস্ট সিম্পলি বুঝাইলাম। তাহলে এখানে যদি আমি দিই যে ওভাল শেপড, এটা হয় না ওভাল শেপড, এটা কিন্তু হয়, বুঝছো? তারপরে কি, it requires two wooden bats, এইটাই মানে খেলার জন্য দুইটা কাঠের ব্যাট লাগে, একটা বল লাগে, ball and two sets of stumps, এবং দুই সেট স্ট্যাম্প লাগে। তারপরে কি আছে? Dash use a numeral adjective to premodify the noun. So এখানে একটা নিউমেরাল অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে, ঠিক আছে? ইউজটা কি করতে হবে দেখো, ইউজ এ নিউমেরাল অ্যাডজেক্টিভ। তোমরা কিন্তু অনেকে ভুল করে মডিফাই the নাউনে চলে যায়, বাট তুমি পড়বা যেটা ইউজ করতে বলবো, যে ইউজ এ পার্টিসিপল, দেখো use a distributive, use a noun adjective. So এক্ষেত্রে use a numeral adjective. So এখানে কি আছে দেখো, dash umpires conduct the game, অর্থাৎ এই গেমটা কয়জন আম্পায়ারে কন্ডাক্ট করে, এখানে আমরা দিব জাস্ট টু, দুইজন আম্পায়ার কিন্তু থাকে, ঠিক আছে? দুইজন আম্পায়ার কিন্তু থাকে আমাদের একটা ক্রিকেট গেমে অ্যাকচুয়ালি, মানে তোমার ওইখানে মেইন যে হেড আম্পায়ার থাকে আর তোমার লেগ সাইডে আরেকজন আম্পায়ার কিন্তু থাকে, লেগে থাকে না অফে থাকে, খেয়াল নাই আমার আর কি। সো দুইজন আম্পায়ার থাকে, আমি এতটুকু জানি। সো এখানে দুই বসবে, এই কারণে আমি বললাম আর কি। তারপরে কি আছে দেখো, টু আম্পায়ার্স, এটাই তো, হ্যাঁ। তারপরে কি আছে, সামটাইমস মাঝে মাঝে a third umpire is required, ঠিক আছে? কিন্তু মাঝে সাঝে আরেকজন তৃতীয় আম্পায়ারের প্রয়োজন হয়। তুমি দেখো না ওই যে রিপ্লেগুলো দেখায়, ওই যে কেউ আউট হয়েছে কিনা, যে ক্রিটিক্যাল মোমেন্টগুলোতে ওই যে থার্ড আম্পায়ার অর্থাৎ টিভি আম্পায়ারের কথা মূলত বলা হচ্ছে যে sometimes a third umpire required dash an acute confusion, এটা মূলত ইনফিনিটিভ ব্যবহার করতে বলছে। তাহলে আমরা কি ইনফিনিটিভ মানে কি, তো টু প্লাস ভার্বের বেস ফর্ম, তাহলে কি দেবো টু সলভ, ঠিক আছে। কেন তার প্রয়োজন হয় একটা ওই যে অ্যাকুয়েট কনফিউশন মানে কি, খুব তীব্র কনফিউশন দূর করার জন্য বা সলভ করার জন্য কিন্তু ওই যে থার্ড আম্পায়ার বা এই আম্পায়ারটার প্রয়োজন হয়, ঠিক আছে, মানে টিভি আম্পায়ার আর কি আমরা যেটা বলি। তারপরে dash use a participle to premodify the noun, অর্থাৎ আমাদের পার্টিসিপল ব্যবহার করতে হবে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি আমরা বুঝে গেছি। The opportunity, the batter hits the ball away at a good distance and runs to the opposite wicket, অর্থাৎ মূলত বলতেছে যে মানে আমাদের ব্যাট যারা ব্যাট করে ব্যাটার, ব্যাটাররা ভালো একটা অপরচুনিটি নিয়ে, ঠিক আছে। তাহলে আমি এখানে কি বলতে পারি যে ব্যাটাররা ভালো একটা অপরচুনিটি নিয়ে তারা বলটাকে জোরে মেরে দেয়, মেরে দিলে তোমার বলটা বাউন্ডারির কাছাকাছি যায়, তারা দৌড়ে রান নেয়। সো আমরা এখানে কি বলতে পারি, টেকিং বা হ্যাভিং দিতে পারি। আমরা যদি এখানে দিই টেকিং মানে সুবিধাটা নিয়ে, ঠিক আছে, টেকিং বা হ্যাভিং আমরা দুইটা যে কোনো একটা কিন্তু দিতে পারি, বুঝতে পারছো? তারপরে কি আছে দেখো, if dash use an indefinite pronoun, একটা ইনডিফিনিট প্রোনাউন। এখন এখানে মেইনলি এনি বসার চান্সেস আছে অনেক বেশি, কারণ ইনডিফিনিট প্রোনাউন যদি কোনো একটা জায়গায় তুমি দেখো, আমি মানে বলতে পারি যে নব্বই পার্সেন্ট জায়গায় এনি বসে, ঠিক আছে। তাহলে কি if dash batter is out, if ও এখানে এনি বসবে, আমি যেটা বলতেছিলাম, ঠিক আছে। If any batter, মানে এই রুলসটা ওর ভিতরে স্কিপ হয়েছে। If any batter is out, যদি কোনো একজন ব্যাটার আউট হয়ে যায়, next batter comes in his place, next বা পরবর্তী ব্যাটার কিন্তু তার জায়গায় নেমে যায় বা তার জায়গায় আসে, ঠিক আছে। তারপরে কি বোথ টিমস, প্রত্যেকটা টিম বা আমাদের যে দুইটা যে টিম ট্রাই, তারা কি ট্রাই করে, ড্যাশ, এখানে ইউজ অ্যান অ্যাডভার্বিয়াল ফ্রেজ, একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ ব্যবহার করতে হবে, to out all batters of the opposites, অর্থাৎ তারা ট্রাই করে অপোজিট সাইডের সকল ব্যাটারকে আউট করার জন্য, ঠিক আছে। এখন ট্রাইটা কিভাবে করে, ভার্বকে মডিফাই করাইতে হবে, ঠিক আছে। এখন ট্রাইটা কিভাবে কিভাবে বল করে বলো তো, আমি যদি বলি হার্ডলি ট্রাই করে, ঠিক আছে, হার্ডলি ট্রাই করে। এখন হার্ডলি যদি আমি এক জায়গায় বসাই ফেলি তাহলে বেসিক্যালি কি হয় বলো তো, একটা জাস্ট একটা অ্যাডভার্ব হয়। কিন্তু আমি যদি হার্ডলিটাকে ভেঙে জাস্ট নিজের মতো করে, এটা অ্যাকচুয়ালি অনেকভাবে উত্তর করা যায়। আমি যদি বলি যে হার্ড এনাফ, ঠিক আছে, হার্ড এনাফ দিলাম, তারা পর্যাপ্ত পরিমাণে হার্ডভাবে বা কঠোরভাবে ট্রাই করে, ঠিক আছে। জাস্ট এটা একটা হার্ড ইনাফ কিন্তু একটা adverbial phrase. So hard enough অর্থাৎ তারা পর্যাপ্ত পরিমাণে কঠোরভাবে ট্রাই করে তাদের যে ব্যাটারগুলোকে আউট করার জন্য। সো এই ক্লাসটা করে তুমি কি বুঝো নাই বলো, আমাদের এই যে তুমি ক্লাস করতেছো, এই ক্লাসের যে তুমি আমাদের যে প্লে লিস্টে আসো, দেখো H S C second paper grammar part full preparation নামে একটা প্লে লিস্ট, এই প্লে লিস্টে সবগুলো গ্রামাটিক্যাল টপিকের পুরো A to Z ক্লাস নেওয়া আছে। জাস্ট ক্লাসগুলো করো, তোমার নেক্সট কোনো ক্লাসের প্রয়োজন হলে তুমি জানাও যে ভাই এই ক্লাস করতে চাই। ইউটিউবে থাকলে ইউটিউবে যুক্ত হয়ে যাও, ফেসবুকে থাকলে ভিডিওটা শেয়ার করে পেজে মেসেজ দিয়ে পিডিএফটা নিয়ে নাও, আর ইউটিউবে থাকলে কমেন্ট করো, কমেন্ট করে পিডিএফটা নিয়ে নাও, ঠিক আছে। আর তোমরা যারা HSC ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী আছো, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডিক্লারেশন আছে। তোমরা যারা HSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী আছো বা সাতাশ ব্যাচের শিক্ষার্থী, তোমাদের জন্য আমাদের এখন একটা এক্সিস্টিং কোর্স আছে ইবিআই থ্রি পয়েন্ট টু, অর্থাৎ ইংরেজি, বাংলা এবং আইসিটি এই তিনটা সাবজেক্টের পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশনের কোর্স, ইংরেজি, বাংলা এবং আইসিটি, ঠিক আছে। এই যে পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ ইংলিশের দুইটা পার্ট, বাংলার দুইটা পার্ট আর আইসিটির একটা পার্ট, ঠিক আছে, আইসিটির একটা পার্টেরই হয়। তো এই পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশনের কোর্সের কোর্স ফি তিন হাজার টাকা, এখন মাত্র এক হাজার টাকায় ভর্তি হতে পারতেছিলা। এই কোর্সে ভর্তি বন্ধ হবে বিশ তারিখ, ঠিক আছে। এই কোর্সে যদি তুমি ভর্তি হও তাহলে এই পুরা ফুল তোমার যে পাঁচশো মার্কের একটা পূর্ণাঙ্গ কম্প্যাক্ট প্রিপারেশন নিতে পারবা, কারণ ইংলিশে কি পরিমাণ ফেল করতেছে, আইসিটিতে কি পরিমাণ ফেল করতেছে তুমি কিন্তু দেখতেছো। তার সাথে এই কোর্সে যদি এখন ভর্তি হও বিশ তারিখের আগে, তাহলে তুমি ডিইউবি প্রি অ্যাডমিশনের যে কোর্সটা আছে টু পয়েন্ট ও, এই D U B pre admission course two point O, এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবা, ঠিক আছে। বিশ তারিখের আগে যদি ভর্তি হও, আর যদি বিশ তারিখের পরে ভর্তি হও তাহলে এই কোর্সটা নতুন করে ভর্তি হওয়া লাগবে। আর এই কোর্সটা ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের জন্য। তোমরা যারা মেইনলি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে চাও, তোমাদেরকে একটা কথা বারবার বলা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স তুমি তখনই পাবা যখন তোমার অ্যাডমিশনের প্রিপারেশনটা HSC থেকে নেওয়া থাকবে। অর্থাৎ অ্যাডমিশনে তুমি জাস্ট এই তিনটা বা চারটা মাস, সেটা কিন্তু একটা ভালো স্ট্যান্ডার্ড টাইম না ফর তোমার মানে ডিউ, ডিউর জন্য স্ট্যান্ডার্ড একটা টাইম না। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি সামহাও চান্স পাইতে চাও, তোমার কিন্তু HSC থেকে ঢাকা ইউনিভার্সিটির জন্য পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিয়ে রাখতে হবে, this is a must. তো সেই পার্সপেক্টিভটাকে সামনে রেখে আমরা গাইডলাইন সিরিজের এই কোর্সটা কিন্তু নিয়ে আসছি, যে ঢাবি খ ভর্তি প্রস্তুতির পূর্ণাঙ্গ ধারণা, তিরিশটা প্রিমিয়াম লেকচার, তিরিশটা premium lecture sheet, premium guideline session, দশটা ঢাকা ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ড কুইজ। অর্থাৎ তুমি এই বছরের কোশ্চেন যদি দেখো ঢাকা ইউনিভার্সিটি, তুমি খুব ইজিলি বুঝতে পারবা যে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য যে তিনটা বা চারটা মাস থাকে আমাদের আফটার HSC, ওইটা মানে ইনাফ না, ঠিক আছে। ওই তিনটা বা চারটা মাস পরে তুমি যেই হও না কেন তুমি কোনোভাবে চান্স পাইতে পারবে না। এই বছর যারা পরীক্ষা দিছে তারা খুব ভালো করে রিয়েলাইজ করতে পারছে, এই বছরের পরীক্ষায় প্রশ্ন অনেক বেশি টাফ আসছে। সো that's why তোমরা যারা চান্স পাইতে চাও ঢাকা ইউনিভার্সিটিতে, ভালো প্যাশনিয়েট আছো, তাদের জন্য বেস্ট একটা অপরচুনিটি হচ্ছে এই কোর্সটা। এই কোর্সটায় মাত্র তিরিশটা লেকচার হবে। HSC তে থাকতে এই টাইমটা যদি তুমি ইনভেস্ট করতে পারো, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি আফটার HSC তুমি অ্যাডমিশন টাইমে খুব বেশি বেনিফিটেড হবে অ্যান্ড তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার দিকে অন্যদের থেকে অনেক বেশি আগায় যাবে, আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। সো এই কোর্সটার কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা, এখন থার্টি ওয়ান পার্সেন্ট অফ, একত্রিশ পার্সেন্ট অফে মাত্র ছয়শো নব্বই টাকায় ভর্তি হতে পারবা। বাট তুমি এক হাজার টাকার এই কোর্সটাতে এনরোল করলে ওই ছয়শো নব্বই টাকার কোর্সটা ফ্রি বিশ তারিখের আগে। আর তুমি যদি পার্টিকুলার ডেটে ছয়শো নব্বই টাকায় ভর্তি হতে চাও, তুমি পেজে মেসেজ করতে পারো বা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিসক্রিপশন চেক করতে পারো, ইউটিউবে বা আমাদের ফেসবুকে হলে কমেন্ট চেক করে তুমি just as soon as possible ভর্তি নিশ্চিত করো। ফেসবুকে পেজে মেসেজ দিতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে কথা বলে ভর্তি হতে পারো। এবং তোমরা যারা ছাব্বিশ ব্যাচ আসো বা সাতাশ ব্যাচ আসো, তোমাদের জন্য আরেকটা ইনফরমেশন, যারা মেনলি ছাব্বিশ ব্যাচ আসো, HSC ছাব্বিশ, তোমাদের জন্য বলে রাখি, তোমরা যারা ইংরেজি, বাংলা এবং আইসিটি এই তিনটা সাবজেক্ট পারোই না, ঠিক আছে, এবং টেস্টে তোমরা চাইতেছো যে টেস্টের পরে ভালো একটা প্রিপারেশন নিতে, তোমাদের জন্য আমাদের একটা খুব কম্প্যাক্ট সিরিজের কোর্স থাকে, অল্প সময় সর্বোচ্চ পরিমাণ মার্ক নিশ্চিত করা যায় আমাদের এই কোর্সটা থেকে। এই কোর্সটা হচ্ছে এফআরবি, ঠিক আছে, এফআরবি ফর ইবিআই, ঠিক আছে, এফআরবি ফর ইবিআই অর্থাৎ ফাইনাল রিভিশন ব্যাচ ফর ইংরেজি বাংলা আইসিটি। আমাদের এই বছর যে কোর্সটা আসবে F R B for E B I three point o, ঠিক আছে। আমাদের এই কোর্সটা আছে ইংরেজি বাংলা এবং আইসিটি, এই তিনটা সাবজেক্টের ফাইনাল রিভিশনের কোর্স। এই কোর্সে মাত্র ষাটটা ক্লাস থাকে, এর ভিতরে বাংলা ক্লাস থাকে বিশটা, দুইটা পার্ট মিলাই ইংলিশ ক্লাস থাকে বিশটা, আইসিটি ক্লাস থাকে বিশটা। টোটাল ষাটটা ক্লাসের ভিতরে তোমার ইংরেজি বাংলা আইসিটি এই তিনটা সাবজেক্টের পূর্ণাঙ্গ A to Z preparation cover করে দেওয়া হয়। কারণ এখন থেকে প্রত্যেক বছর লাখ লাখ শিক্ষার্থী ফেল করতেছে শুধু ইংরেজি আর আইসিটিতে, not group subject. Bagha Bagha group সাবজেক্টে কোনো শিক্ষার্থী ফেল করে না, ফেল করে শিক্ষার্থীরা দিন শেষে ওই ইংরেজিতে, দিন শেষে ফেল করে ওই আইসিটিতে, ঠিক আছে। সো এই ষাট দিনের পূর্ণাঙ্গ প্রিপারেশনের কোর্সটাতে তোমরা এনরোল করতে পারবা দুই হাজার ছাব্বিশ সালের, আমি জানি না ভিডিওটা কখন দেখবো, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে, ঠিক আছে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির পনেরো থেকে বিশ তারিখের ভিতরে আমাদের ওয়েবসাইটে ভর্তি সম্পন্ন হবে, মানে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং এই কোর্সে আমরা একটা ইভিআই সাজেশন বুক পর্যন্ত তোমাদেরকে দিব, ঠিক আছে। সো তোমরা তোমরা যারা পরে ভর্তি হবে তোমাদের জন্য এই কোর্সটা বেস্ট বেনিফিট সিকিউর করবে। যারা মোটো পড়াশোনা করোনি বা এখন চাইতেছো লাস্ট টাইমে এই তিনটা সাবজেক্টের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে, ঠিক আছে, তোমরা দ্রুততম সময়ের ভিতরে আমাদের ওয়েবসাইট থেকে এনরোল করে নিবে। আমাদের কাছে হেল্প চাইলে আমরা তখন তোমাদের হেল্প করবো। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস তোমরা যখন ভিডিওটা দেখো। আর যারা HSC সাতাশ ব্যাচের শিক্ষার্থী আছো তোমাদের জন্য যদি একটু বলতে চাই, একটু আলাদা করে বলি, তোমাদের জন্য আমাদের ইবিআই এফ যে ইবিআই কোর্সটা আছে, ইবিআই কোর্সের সাথে আলাদা গ্রুপ সাবজেক্টের কোর্স, এই কোর্সটা আসবে দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাস নাগাদ, ঠিক আছে। তো ছাব্বিশ আর পাশাপাশি বলতো সাতাশ ব্যাচ বা আঠাশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচের জন্য তো জানুয়ারি এই কোর্সটা, আর আঠাশ ব্যাচ বা সাতাশ ব্যাচ তোমাদের জন্য আমাদের নেক্সট যে ইয়ারে অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে কিন্তু কোর্সটা আসতেছে, ঠিক আছে, মার্চ বা ফেব্রুয়ারি। তো অল the best, ভালো থাকো। তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা পেজে মেসেজ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জন্য ভর্তি হতে পারো, ঠিক আছে। লাভ you all guys, তোমাদের জন্য শুভকামনা, অল the best.